Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সাম শিডিউল পাবলিশ করলো ইউনিভার্সিটি।
আমি এখানে আলোচনা করব তোমাদের এক্সাম কোথায় কোথায় পড়েছে, অর্থাৎ তোমাদের পরীক্ষার সিট কোথায় পড়েছে। আমাদের টোটাল তিনটা ডিস্ট্রিক্টে পরীক্ষা হবে। প্রথম মালদা ডিস্ট্রিক্ট, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গে পরীক্ষা হবে মালদা ওমেন্স কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের, অর্থাৎ এবার ইউনিভার্সিটি ক্যাম্পাসেও পরীক্ষা হবে। কাদের হবে? মালদা ওমেন্স কলেজের সমস্ত ক্যান্ডিডেটদের পরীক্ষা হবে ইউনিভার্সিটি ক্যাম্পাসে। মালদা ওমেন্স কলেজে পরীক্ষা হবে malda college অনার্সের সমস্ত ক্যান্ডিডেট, গাজল মহাবিদ্যালয়া বিএ জেনারেল ফিমেল ক্যান্ডিডেট সমস্ত এবং মানিকচক কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেটদের। এছাড়া মালদা কলেজে পরীক্ষা হবে সাউথ মালদা কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট, গৌড় মহাবিদ্যালয় কলেজের সমস্ত অনার্স ক্যান্ডিডেট, কালিয়াচক কলেজের বিএ জেনারেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেট এবং গাজল মহাবিদ্যালয় অনার্স সমস্ত ক্যান্ডিডেট। সাউথ মালদা কলেজে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের সমস্ত BA general male candidate. Kaliachak কলেজে পরীক্ষা হবে সাউথ মালদা কলেজের জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। গৌড় মহাবিদ্যালয়তে পরীক্ষা হবে মালদা কলেজের জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, কালিয়াচক কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেট, কালিয়াচক কলেজের বিএসসি জেনারেলের সমস্ত ক্যান্ডিডেট। মানিকচক কলেজে পরীক্ষা হবে সামসি কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট, সামসি কলেজের বিএ জেনারেল কেবলমাত্র ফিমেল সমস্ত ক্যান্ডিডেট, হরিশ্চন্দ্রপুর কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। গাজল কলেজে পরীক্ষা হবে পাকুয়াহাট ডিগ্রি কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। পাকুয়াহাট ডিগ্রি কলেজে পরীক্ষা হবে গৌড় মহাবিদ্যালয়ের জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। চাঁচল কলেজে পরীক্ষা হবে মানিকচক কলেজ সমস্ত জেনারেল ক্যান্ডিডেট। সামসি কলেজে পরীক্ষা হবে চাঁচল কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া গাজল মহাবিদ্যালয়ের বিএ জেনারেল সমস্ত মেল ক্যান্ডিডেট। হরিশ্চন্দ্রপুর কলেজে পরীক্ষা হবে সামসি কলেজের বিএ জেনারেল সমস্ত মেল ক্যান্ডিডেটদের। এবার চলে আসি আমরা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে। এই ডিস্ট্রিক্টে টোটাল 4টি এক্সাম সেন্টার রয়েছে। কালিয়াগঞ্জ কলেজ, এখানে পরীক্ষা হবে ডক্টর মেঘনাদ সাহা কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় বিএ জেনারেল সমস্ত ফিমেল ক্যান্ডিডেট। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে পরীক্ষা হবে শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয় অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। কালিয়াগঞ্জ কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট। ডক্টর মেঘনাদ সাহা কলেজে পরীক্ষা হবে কালিয়াগঞ্জ কলেজের সমস্ত জেনারেল ক্যান্ডিডেট। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ে পরীক্ষা হবে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএ জেনারেল মেল সমস্ত ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া আরেকটি ডিস্ট্রিক্ট রয়েছে, এটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
এই ডিস্ট্রিক্টে টোটাল 7খানা এক্সাম সেন্টার রয়েছে। Number 1 Jamini Majumdar Memorial College, এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট মহিলা কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেট, কুমারগঞ্জ কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেট, গঙ্গারামপুর কলেজের কেবলমাত্র অনার্স ক্যান্ডিডেটদের। দিওয়ান আব্দুল গনি কলেজে পরীক্ষা হবে বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের অনার্স এবং জেনারেলের সমস্ত ক্যান্ডিডেটদের। বুনিয়াদপুর কলেজে পরীক্ষা হবে দেওয়ান আব্দুল গনি কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেট। এছাড়া বালুরঘাট কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের জেনারেল সমস্ত candidate, SBS government college Hili honours এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। গঙ্গারামপুর কলেজে পরীক্ষা হবে Nathnimal Murmu Memorial College honours এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, বালুরঘাট কলেজের কেবলমাত্র জেনারেল ক্যান্ডিডেট এবং government general degree college at Kushmandi honours এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। বালুরঘাট মহিলা কলেজে পরীক্ষা হবে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজের সমস্ত অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেট। এছাড়া SBS government college Hili এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেট। তো এই হচ্ছে সম্পূর্ণ এক্সামিনেশন রুটিন এবং এক্সামিনেশন সেন্টার, যেটি তোমাকে সম্পূর্ণ ভালোভাবে বোঝাতে পেরেছি। আশা করি এই ভিডিও তোমার জন্য ইনফরমেটিভ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সকলের মাঝে শেয়ার করে দাও যাতে একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.